নমস্কার, আপনারা দেখছেন A S bangla. আবারও হারিয়ে যাওয়া দশটি মোবাইল উদ্ধার করে দিলেন দৌলতাবাদ থানার পুলিশ। শনিবার দৌলতাবাদ থানার পুলিশ আনুষ্ঠানিকভাবে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে আসল মালিকদের হাতে তুলে দিলেন। দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত ওসি দীপক হালদারের উপস্থিতিতে দশটি হারিয়ে যাওয়া মোবাইল হস্তান্তর করা হয়। অভিযোগের ভিত্তিতে মোবাইল ফোনগুলো উদ্ধার করা হয়েছে। কেউ আত্মীয়র বাড়িতে ঘুরতে গিয়ে হারিয়েছে, কারো পকেট থেকে চুরি হয়ে গেছে। তবে মোবাইল ফোন পেয়ে খুশি মোবাইলের মালিকরা।
আহ, আপনার নাম?
দিবাকর কর্মকার। ফোনটা আমার স্ত্রী খামার পাড়ায় গিয়েছিল এক আত্মীয়র বাড়িতে, ফেরার পথেই রাস্তার মাঝে কোনো একটা জায়গায় টুকটুকে পকেট থেকে পড়ে যায় রাস্তার মাঝে।
হুম। হুম।
তারপর আমরা দৌলতাবাদ থানায় একটা এফআইআর করি। থানা থেকে এই ফোনটি আমাদের উদ্ধার করে দিয়েছেন এবং থানার সকল অফিসারকে এবং যারা খুঁজে দিয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি ফোনটা পাওয়ার জন্য।
হুম। ফোনটা পেয়ে তো আপনি খুশি তো?
নিশ্চয়ই খুশি, খুব খুশি।
ওকে।
বড় বাস।
সবাই ওয়েট করেন।
এবার ঠিক আছে।